আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাসার সবাই হঠাৎ প্ল্যান করলাম বারবিকিউ করব, তো তার জন্য 3টা চিকেন নিয়েছি এবং এর মধ্যে একটু ভিনেগার দিয়ে দেব। চিকেনের মধ্যে ব্যাড যে স্মেলটা আছে সেটা চলে যায় এবং চিকেনটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এরপর পানি চিকেনটাকে ধুয়ে নেব যাতে চিকেনটা ভালোভাবে পরিষ্কার হয় এবং কোনো ধরনের ময়লা না থাকে। এভাবে করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। পানি দিয়ে ভালোভাবে ধোয়ার পর চিকেনগুলোকে এক সাইডে রেখে দেবো পানি ঝরিয়ে। এবার বারবিকিউ করার জন্য যে মশলাটা দরকার সেটা বানাবো। তো প্রথমেই একটি বাটি নিয়েছি, এখানে আমি 4 টেবিল চামচের মতো ফেটানো টক দইটা ইউজ করব। তো এখানে আমি 4 টেবিল চামচ ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আদা বাটা, জিরা বাটা ও রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন বারবিকিউ ইনস্ট্যান্ট যে মশলাটা পাওয়া যায় সেটা ইউজ করলাম। এর মধ্যে বিভিন্ন ধরনের যেহেতু মশলা থাকে, সো আলাদা করে আর অন্য ধরনের মশলা আমার দেওয়ার প্রয়োজন হয় নাই। আর এখানে আমি সরিষার তেলটাও দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি যাতে ভালোভাবে ভিতরে মশলাটা ঢোকে। চিকেনগুলোকে আগে থেকেই কেটে ভালোভাবে নিয়েছিলাম, ভিতর থেকে একটু কেটে কেটে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢোকে। এই তো আমাদের চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। এবার বারবিকিউ করার জন্য চিকেনগুলোকে বের করে নিলাম ফ্রিজ থেকে। চলে আসলাম বারবিকিউ করতে। তো প্রথমে আমরা যেটা করেছি, অনেকগুলো ইট দিয়ে উঁচু করেছি, তারপর একটা নেট ওপরে দিয়েছি, তার উপরে আবার ইট দিয়ে একটু ভারী করে দিয়েছি যেন নেটটা সরে না যায়। এরপর একটা একটা করে চিকেন নেটের উপরে দিয়ে দিলাম, আর নিচে একটু কয়লা দিয়েছিলাম, সাথে একটু একটু করে বাতাসও দিচ্ছিলাম যাতে ভালোভাবে এটা কুক হয়। আসলে আমরা সবাই জানি বারবিকিউ করাটা একটু কষ্টের, তারপরেও ভালো লাগছিল কারণ সবাই একসাথে বসে সবাই মিলে গল্প করছিলাম আর এইদিকে বারবিকিউ করছিলাম। এরপর চিকেনগুলোকে এপিট ওপিট করে উল্টে নিচ্ছিলাম, আর এর উপরে ওই বারবিকিউর যেই সসটা বানিয়েছিলাম ওইটা ব্রাশ করে দিচ্ছি যাতে ভালোভাবে কুক হয় এবং ফ্লেভারটাও ভালো আসে। যাই হোক, চিকেনগুলো বারবিকিউ করা শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Thank you, thank you so much.